হ্যাঁ ভিউয়ার্স, আজকে একটা গেম নিয়ে চলে এসেছি আপনার সামনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সবচেয়ে ভালো একটা ফানি গেম বলতে পারেন। সো এটা হচ্ছে হেভি একটা দারুণ একটা গেম বলতে পারেন। সো আমি দেখি গেমটা প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন the hero Alam game. এটা এত সুন্দর এবং ফাইটিং গেম, মানে এটা খুবই ভালো লাগবে আপনাকে যারা খেলবেন। সো আমি প্লে করে দেখাচ্ছি আপনাকে। সো আমি গেমটা খেলি। <laughs> হিরো আলম আসছে,
দেরি হয়ে গেছে না জেনে আসলে। যাক, কীভাবে হোক রাগটা ভাঙাতে হবে। কি করি কি করি চিন্তায় বসে।
কি করি কি করি,
হাই জানো, দেখো রাগ করো না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না।
হ্যাঁ জানো, আচ্ছা বুঝতে পারছেন, এটা গেমের প্রথম অংশ বলতে পারেন, একটু ইন্ট্রো দিচ্ছে।
প্লিজ প্লিজ জানো,
সো এটা মূলত একটা গল্প, সিনেমা টাইপের গল্প গেমটা। দেখুন একটু পরে গেম খেলা শুরু হয়ে যাবে।
টকটকা গোলাপ এনেছি,
আচ্ছা,
আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন?
গেমের ডায়লগগুলো কিন্তু অসাধারণ ডায়লগ।
থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে।
তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দেবে।
প্লিজ জানো একেবারে মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
আচ্ছা, এদিকে ভিলেন চলে এসেছে এখানে। বুলবুলিকে দিয়ে দে, বুলবুলি, নায়িকার নাম বুলবুলি। হা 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 হা।
এই, আমি গরিবের বন্ধু Hero Alom, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়াই, লাশ পড়বে মাগুরায়। ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে যা।
সো বুঝতে পারছেন কেমন একটা ব্যাপার।
না, বাঁচাও আলম, উঠো, বাঁচাও।
আলম উঠো, আলম উঠবে এবার।
বুলবুলি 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 কোথায়? বুলবুলি।
যেও না বুলবুলি তুমি, আমি আসছি, হিরো আলমের ডায়লগ। এবার মনে তো শুরু হবে। দেখতে পাচ্ছেন গেমে এখানে ই করতে হবে, আর এটা হচ্ছে উপরে যাবে আর এটা পিছনে আসবে। একটা ঘুষি ঘুষি মারতে হবে। ওরে বাবা কি ঘুষি দেখেন, চিন্তা করুন, এক ঘুষিতে কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে। দুলু শাড়ি হাউস, হিরো আলমের ফাইটের জোর দেখুন, একাই একাই 100। ও আরেকটা লেভেলে চলে এসেছে ভাই। এবার এটা মনে হচ্ছে লাফ মারা, কার পার্কিং করে, এখানে চাপলে কিন্তু কার পার্কিং হয়ে যাবে। ওই যে এটা বাচ্চাদের গেমের মতো, এইটুকু অংশটুকু কিন্তু সবাই কিন্তু পারবে খেলতে। খুবই মজাদার একটা গেম। এখন এসে তরমুজের কাছে যাচ্ছে সকিনাকে উদ্ধার করতে। তো বুঝতে পারছেন হিরো এক গেম একটা বড় বানাই রে ভাই। দেখতে পাচ্ছেন কোথায় চলে এসেছে এবার। এবার মতো ফাইটিং হবে। হিরো আলম একাই 100।
তোর এত বড় কলিজা, জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছ। আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না।
হা হা হা,
আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম,
বুঝতে পারছেন কেমন
ব্যথা পাবি নিচতলায়।
মারবো বোতলা ব্যথা নিচতলায়, মিঠুনের মতো ডায়লগ মারছে। সে আবার শুরু হয়ে গেল ফাইট। দেখুন এবার কোথায় চলে এসেছে, এবার কার বাড়িতে চলে এসেছে, মানে ভিলেনকে উদ্ধার করতে চলে এসেছে, ভিলেনের কাছ থেকে নায়ককে উদ্ধার করতে চলে এসেছে। আরেকটা লেভেলে চলে এসেছে। তরমুজের কাছে আছে, তরমুজ।
এক এক ঢিস, বল বুলবুলি কোথায়? বুলবুলি বল, বুলবুলি কোথায়? এক ঢিস, এক ঢিস, বল, বল বুলবুলি কোথায়? বুলবুলি কোথায় বল, নাহলে মেরে ফেলবো। বলবি না, বলবি না, এক ঢিস।
বুলবুলিকে তো তরমুজ আলী বাগান বাড়ি নিয়ে গেছে।
বাগান বাড়ি নিয়ে গেছে ক্যারাবেড়া করার জন্য, তো বুঝতে পারছেন বাগান বাড়ি।
বুলবুলি আমি আসতেছি।
হিরো আলম আসছে, কি এন্ট্রি নেবে দেখুন, গাড়িতে করে এন্ট্রি নেবে। ওরে এন্ট্রি দেখুন কে এমন এন্ট্রি নিচ্ছে, বাগান বাড়ি। এটা গেমটা সত্যিই খুব মজার ভাই, যে বানাইছে সে সেই লেভেলে বানাইছে, ডায়লগগুলো সেই লাগছে। বাগান বাড়ি এবং তরমুজের কাছ থেকে উদ্ধার করতে হবে তার গার্লফ্রেন্ডকে, হিরো আলমের গার্লফ্রেন্ডকে। একাই 100 হিরো আলম। এই যে তরমুজ এর বাড়ি চলে এসেছে।
আলম, তুমি এসে গেছো।
বুলবুলি তুই ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই, আমি এসে গেছি।
বুঝতে পার, এই যে চলে এসেছে তরমুজ আলী।
তরমুজ আলী, তোরে বলতেছি বুলবুলিকে ছেড়ে দে, না হইলে নো ভংচং, কথা কবি কম, আমি হিরো আলম, তোদের জম।
ডায়লগগুলো শুনুন।
এই কে তুই? এতটুকু শরীর নিয়ে এসেছিস বুলবুলিকে উঠাতে? আমি তরমুজ আলী, দেখি তুই কেমনে করস ফালাফালি।
তরমুজ আলী, হা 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 হা।
তরমুজ আলী, টোটাল বিশ্ব বাংলা লোক সবাই জানে আমি হিরো আলম, তুই জানিস না। তোরে আজকে এমন মলম লাগাইমো তখন বুঝবি আমি কে। আমি গরিবের বন্ধু হিরো আলম, তোরে লাগাবো আজ মলম।
দেখা যাক হিরো আলমকে উদ্ধার করতে পারে কি। বাহ,
এটা তো বুঝতে পারিনি, ছোট মরিচে এত বেশি ঝাল।
ছোট মরিচে, হ্যাঁ, যা ভিলেনকে কাত করে দিয়েছে হিরো আলম।
আলম,
আলম
ওহ, বুলবুলি, তুমি বড়ই ক্ষুধার্ত, চিন্তার কোনো কারণ নাই।
আহা,
আজকে থেকে সব সন্ত্রাসী শেষ, আজ থেকে তুমি শুধু আমার।
আমার বাহ ভাই, কে বানাইছে রে ভাই গেমটা? সেই লেভেলের গেম। আজকে গেমটা খেলে খুবই মজা পাবেন আপনারা, অবশ্যই খেলতে পারেন এটা।
এই গেমের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে। আপনারা চাইলে ওখানে আমাকে নক করে আমার সাথে এই গেমের লিঙ্কটা নিতে পারেন, কারণ এটা গুগল প্লে স্টোরে গেম পাওয়া যায় না। সেই জন্য আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং মেসেজ করলে আমি আপনাকে লিঙ্কটা দিয়ে দেবো। সো গেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।